এইভাবে Rose Day পালন হচ্ছে এইখানে।
নিচ্ছে ও শাশুড়ির জন্য জিনিস।
Good morning guys, Tumpa lifestyle 07 তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দীঘায় ঘুরতে আসা সেকেন্ডের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। আর নিচে গেছিলাম, নিচে থেকে খাবার দাবার নিয়ে আসলাম। আর আজকের খাবারে সকালে ব্রেকফাস্টে রয়েছে লুচি আর আলু ফুলকপির তরকারি। তো এখনও খাইনি, খাবো, খেয়ে ঠেয়ে সবাই বেরোবো। নিচে আমার ফ্রেন্ডসরা আছে, ওরা আসছে, ওরা আসলে আমরা একসঙ্গেই খাবো। তো চলো খাবারটা কীরকম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আর ওরা আসলে একসঙ্গে খাবো। তো এই যে আমি অলরেডি লুচি তরকারি ওপরে নিয়ে চলে এসেছি, আর এবার তো খাওয়া দাওয়া হবে। চলো খাও তো।
কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? আরে কম পানি ধর, তুমি ভিডিওটাই তো নষ্ট করলে। বলো বলো।
আমার জীবনে একটাই দুঃখ যে আমার ক্যামেরাটা কেউ ধরে দেয়। তো গাইস আমরা সবাই রেডি। আর দেখো আমি আজকে এরকম ঝুটকুলির মতন চুল বেঁধেছি, তোমরা কমেন্ট করো আমাকে কেমন লাগছে। আর এই যে আমার সঙ্গপঙ্গ এরাও রেডি। তো আমরা এখন বিচের পাড়ে যাচ্ছি, আর কি করবো তোমরা পুরো ব্লগটা দেখো। আজকে দীঘা সেকেন্ডের ভিডিও, আরো আরো ধামাকা হবে, তোমরা পুরোটা দেখো। তো চলো আমরা এখন বেরোই। আর এখন নিচে টোটো আছে, টোটোয় করে আমরা নিচে যাবো, সোজা বিচে গিয়ে দেখা হবে।
না, আসার সময় 20 টাকা দিয়েছিলাম।
আজকে স্নান করবো আমরা, আগের দিন কেউ স্নান করিনি, আজকে আমরা স্নান করব সবাই।
না, আমি করেছিলাম।
হ্যাঁ, আমি করব।
আগের দিন ওরা ঝাঁপিয়েছে, আমরা তো স্নান করিনি।
না মানে আগের দিন ভিডিও করতে করতে যতটুকু ভিজেছে, মানে কিন্তু তাছাড়া তো স্নান করিনি। তবে আজকে সবাই স্নান করবো, আর আজকে অনেক হেভি মজা হবে। তো চলো এখন আমরা তো যাচ্ছি, এখন আবার উদয়পুরেই যাচ্ছি, কারণ ওখানেই আমাদের মেন মজাটা। তো এবার ওখানে গিয়ে সোজা তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে একটু বেশি বেশি লাগছে না সবকিছু?
বেশি ভিড়।
হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এসেছি আবার উদয়পুর বিচে। আজকে আবার এখানেই আনন্দ করব, এখানেই মজা করব। উলি বাবালি। তো বিচে এসেই দেখি আগে থেকেই অলরেডি অর্ডার করে রেখেছে আমার বরমশাই চিকেন, কাঁকড়া কষা, এদিকে কামরাঙা মাখা, আবার আমুদি মাছ ফ্রাই। তো এসেই তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, আবার এদিকে একটু নাচানাচিও স্টার্ট করে দিয়েছি। এত মজা হচ্ছিল না কি বলবো।
এদিকে আসো, নাটক করো। মন খারাপ লাগছে, তুমি এত দেরি করলে।
লাগাই দেখো, এই যে আমার বেস্ট ফ্রেন্ড চেষ্টায় আছে এগুলো ওঠার। এই দেখো, চোখ বন্ধ কর, ওদিক ফের একটা জিনিস হতে চলেছে তোর সাথে। এদিক ফিরে এলে, হ্যাপি Rose Day। দেখো দেখো তোমরা এইভাবে Rose ডে পালন হচ্ছে এইখানে।
Happy rose day.
এই দেখো, এক ফুল দিয়ে দুজনে করে নিল ব্যাপারটা। এদিক দিয়ে ভালো আসছে, এদিক দিয়ে ভালো আসছে। দেখো কি সুন্দর,
Thank you, thank you, thank you, thank you.
মনে রেখে বউ বরকে দিল। বর কি করলো?
আরে ভুলেই গেছিলাম।
যা বিয়ের প্রথম বছর, বিয়ের প্রথম ভ্যালেন্টাইন্স ডে হয়ে গেছে, সেকেন্ড বছর।
না না, প্রথম বছর না না
যা
না না, প্রথম বছর হয়ে গেছে, সেকেন্ড বছর।
ও সেকেন্ড হয়ে গেছে, ওর মনে নেই। দেখো গাইস, দাঁড়া, এই দেখো আমি সবসময় কাবাব মে হাড্ডি থাকি ওদের,
তুই আয় না, তুই আয় না ব্লগে একটু।
এই না গো, একদমই তাই না, আমরা এটাই
এখনো আছি।
বেস্ট ফ্রেন্ড
ভালোবাসি, আমরা এটাই ভালোবাসি, বেস্ট ফ্রেন্ড উইথ ওয়াইফ।
14 বছর, 14 বছর, এটাই দরকার।
এটাই তো চেয়েছি আমরা একদম। তো যাই হোক, আমরা এখন ভীষণ মজা করছি, ভীষণ। দেখো
মানে বহুদিন পরে, বহুদিন পরে বউ স্ট্রাগল গেছে, বাইক অ্যাক্সিডেন্টের পরে পা ফা ভেঙে, তো এতদিন পরে বহুত এনজয়মেন্ট।
একদম।
আর সঙ্গে যেখানে আমার বেস্ট ফ্রেন্ড রয়েছে, বউ রয়েছে, কোনো কথা হবে না, ফুল অন কোলাবোরেশন। ভুলভাল বলছি,
মানে তো আমি বুঝি না,
ঠিক আছে,
বলছি ছবি তুলবো, ছবি তুলবো,
কোলাবোরেশন।
ঠিক আছে।
দূরে যাও, দূরে যাও।
তো এই যে দেখো আমার বরমশাই ভিজতে ভিজতে এসে আমার মুখটাকে পুরো ঘষে দিল। তো তারপর আমিও একটু স্নান করে নিলাম সমুদ্রে, কিন্তু আমি মাথা ভিজাইনি, আমি গলা পর্যন্ত ভিজিয়েছি সমুদ্রে। আর এদিকে আমরা তো কথা বলছি, আর এদিকে রূপালি আর ওই পেছনে বোন দেখি দুজনে কথা বলতে বলতে ঠুন খেয়ে নিল দুজনে। তো তারপরে এখান থেকে একটা ইঞ্জিন ভ্যান ঠিক করেছি আমরা, ঠিক করে সবাই মিলে এখন রুমে চলে যাব, আর ওখানে গিয়ে আমরা লাঞ্চ করব। আর লাঞ্চ করতে করতে তো বিকালই হয়ে গেল, আর কি বলবো। আজকে লাঞ্চের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি আর মটন কষা। আর আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা এক পিসও মটন পাইনি, কেননা আমরা খুব লেট করে ফেলেছি। তো আমরা এখন দীঘার থেকে এখন ওল্ড দীঘায় যাচ্ছি, তো ওখানে গিয়ে কিছু কেনাকাটা করব, করে ধরো আর 2 ঘন্টার মধ্যে এখান থেকে বেরোবো। তো আজকের পর্যন্ত মানে দীঘায় আজকেই লাস্ট, এই রাতটুকু এখানে থাকবো না, এখান থেকে বেরিয়ে যাব। তো চলো এবার নিউ দীঘার থেকে ওল্ড দীঘায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি তোমাদের গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন এসেছি ওল্ড দীঘাতে।
হ্যাঁ
তো প্রচুর মার্কেটিং করবো কিনা জানি না, বাট সব দোকান দেখবো মোটামুটি যতটা পারবো।
হ্যাঁ,
এটা অনেক বড় মার্কেট, আগের মানে আমরা কালকে যে মার্কেটটা গেছিলাম ওটার থেকে এই মার্কেটটা অনেক বড়।
ওটার থেকে হ্যাঁ, এই যে এই পুরো ভেতরটা মার্কেট, এদিকে রয়েছে, এদিক দিয়ে শুরু করি আগে নাকি?
চলো কোথা থেকে শুরু করবে বলো? চলো, ও এর মধ্যেও মার্কেট রয়েছে, পিছনেও মার্কেট রয়েছে।
হ্যাঁ, কিন্তু
চলো চলো, আমরা তোমাকে দেখাচ্ছি।
এই অন্যবার না আরো ভিড় থাকে, এবার একটু ভিড় কমই আছে।
যত ভিড় কম থাকবে তত ভালো, আমরা জিনিস ভালো। চলো শুরু করা যাক।
আসো।
হুম, এই যে নিয়ে নিচ্ছে ও শাশুড়ির জন্য জিনিসটা।
ওইগুলোর দাম কত? এটা ভাল লাগছে বলো।
হুম।
মোটামুটি কিছু কেনাকাটা করেছি, তো কার কার জন্য কি কি কিনেছি সেটা রুমে গিয়ে দেখাবো। এখন আর একদম সময় নেই, অনেক লেট করে ফেলেছি। আর আমরা এখনই রুমে গিয়ে এখনই আমরা বাড়ির জন্য রওনা দেবো, আর বেশি সময় নষ্ট আমরা করবো না। আর যার জন্য ভিডিওটা করা, যে এরকম গাড়িতে কোনোদিনও উঠিনি, এই প্রথমবার উঠলাম, তাই জন্য ভিডিওটা তোমাদের দেখাচ্ছি।
সত্যি তাই, এটাকে বলে টুকটুকি ম্যাজিক।
টুকটুকি ম্যাজিক। রাস্তায় যেতে যেতে দেখলাম যে এখানে জগন্নাথ ধাম হচ্ছে। তোমরা অনেকেই জানো বা যারা জানো না তারা কিন্তু অবশ্যই এখানে এসে মন্দির উদ্বোধন হলে। আমরা এখন বেরিয়ে তো পড়েছি, তোমরা জানো। আর এখন ওই নন্দন কুমার, তাই তো, নন্দকুমারের প্রায় আগেই আছি।
নন্দকুমার।
তো অ্যাকচুয়ালি যাওয়ার সময় বাসে গেছি সবাই জানো, কিন্তু এখন দাদা আসছিল, তো দাদা নিতে এসছে, তো দাদার গাড়িতে করেই যাচ্ছি। তো এই যে
হ্যাঁ, আমরা এখন এরপরে আরো ডিনার করা হয়নি, আমরা এবার ডিনার করতে যাব। তো এখানে একটু দাঁড়ালাম, কফি খাবো বলে, কফিটা রেডি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি অবশ্যই। কফি টফি খেয়ে আবার চলে যাবো কোলাঘাটে। কোলাঘাটে গিয়ে ডিনার করবো, তো দেখতে থাকো, ডিনারটাও করতে হবে, তখনও দেখবে।
দেখতে থাকো, হ্যাঁ একদম, চলো। দেখো এখানে এসে আমরা সবাই মিলে কফি খেলাম। আর কফি খাওয়ার পরে এদিকে বরমশাইকে দেখছি উনি আবার একটা কেক খাচ্ছে, মানে খাওয়ার সুযোগ পেলেও একটাও ছাড়বে না, আর আমিও ছাড়ছি না ওর সঙ্গে সঙ্গে, কারণ ঘুরতে এসেছি খাওয়া দাওয়া নিয়েই তো পুরো মজাটা। তো আমিও একটু কেক খেলাম, ভালোই ছিল কেকটা খেতে। তো এখান থেকে সোজা চলে যাবো কোলাঘাট। তো আমরা এখন কোলাঘাটে চলে এসেছি, আর এই শেরি পাঞ্জাবে এসেছি। শেরি পাঞ্জাবের সামনেই এখন আমি দাঁড়িয়ে আছি। তো এখন ডিনার করতে ঢুকবো ভেতরে। আর এদিকে দেখো আমার বড়মশাই কি করছে, আমি তো দেখে নিয়েছি, গোলাপ কিনছে। সারাদিন গোলাপ দেয়নি, এখন আমাকে গোলাপ দেবে বলে মনে হয় গোলাপ কিনছে। তাও সেটাও ভালো ব্যাপার, ঠিক আছে। তো চলো আমি ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে একটু দেখাই। আমি কিন্তু অবশ্যই এই শেরি পাঞ্জাবে প্রথমবার আসলাম। আমি আমাদের কলকাতার সাইডে শেরি পাঞ্জাবে গেছে অনেকবার, কিন্তু এইখানে প্রথমবার আসলাম। তো চলো তোমাদেরকে ভিতরে পুরোটা দেখাই। আমি ভেতরে চলে এসেছি, আর ভেতরটা দেখো ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করার জন্য সত্যি খুব সুন্দর জায়গা। আর এদিকে দেখো আমার বড়মশাই আমাকে সারপ্রাইজ দিচ্ছে, Rose ডে পালন করছে। আমি Rose ডে পালন করলাম দীঘার সমুদ্রে, আর ও এখানে শেরি পাঞ্জাবে। তো যাই হোক, ব্যাপারটা মোটামুটি মিলিয়ে খুব ভালোই ছিল।
আমার বর আমার মাথায় হাত বুলিয়ে কি বলছে জানো? বলে ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। বলদ ভালো করে রোম্যান্টিক কথাও বলতে পারে না, খালি ভুলভাল কথা বলে। তারপরে খাবারে অর্ডার করলাম হচ্ছে স্টার্টারে নিয়েছিলাম হচ্ছে তোমার মালাই টিক্কা কাবাব, আর এদিকে স্যালাড নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গার্লিক নান আর চিকেন ভর্তা। আর খাবার দাবার তো খুবই টেস্টি ছিল। আর আমার অলওয়েজ শেরি পাঞ্জাবের খাবার খুব ভালো লাগে। তো এখানে যেহেতু ফার্স্ট টাইম, তো এখানের খাবার দাবারও খুব ভালো খেতে ছিল। আর যেহেতু আমি বারাসাতে থাকি, তো মাইকেলনগরে তো আমি বহুবার গেছি আর বহুবার খেয়েছি, তো ওখানের খাবারও আমার সবসময় ভালো লাগে। আর এখানে দেখো, তোমাদের একটু এই ভেতরটা দেখাই, এত সুন্দর জায়গাটা যে কি বলবো। অনেক শর্ট টাইম নিয়ে এসেছি বলে ভেতরটা ভালোভাবে কভার করতে পারলাম না, কিন্তু এত সুন্দর ভিউজ কি বলবো। তো আমি নেক্সট টাইম আবার আসবো এখানে, তো পুরো ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে সবাই ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের জন্য ভ্লগটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা।